এটা ওহী, এটা আল্লাহ পাকের মেসেজ, এটা হলো হাদিস।
এটা ওহী, এটা আল্লাহ পাকের মেসেজ, এটা হলো হাদিস।
কোরআন ও আল্লাহর ওহী, এটা ওহিয়ে মতলু।
এটা ওহিয়ে মাতলু, হাদিস আল্লাহ পাকের এটা ওহিয়ে গায়রে মাতলু।
হাদিস ও আল্লাহ পাকের ওহী, এটা ওহিয়ে গায়রে মতলু। আমি শুধু একটা কথা বলবো, কোরআন এবং হাদিস দুইটাই ওহী।
আমি শুধু একটা কথা বলবো, কোরআন এবং হাদিস দুইটাই ওহী।
এই ইলমে ওহী, ওহির জ্ঞান ও বিজ্ঞানের প্রয়োজনীয়তাটা আমাদের জীবনে কতটুকু?
ইলমে ওহির জ্ঞান ও বিজ্ঞানের প্রয়োজনীয়তাটা আমাদের জীবনে কতটুকু?
ইলমে ওহী ছাড়া, ওহির ইলম ছাড়া পৃথিবীর মানুষ কি চলতে পারবে না?
ইলমে ওহী ছাড়া, ওহির ইলম ছাড়া মানুষ কি চলতে পারবে না?
এই বিষয়টাই শুধু আমি আজকে আপনাদের খেদমতে পেশ করতে চাই।
এই বিষয়টাই শুধু আমি আজকে আপনাদের খেদমতে পেশ করতে চাই।
মুহতারাম হাজিরিন, ওহির ইলম তথা কোরআন এবং হাদিসের ইলম এটা মানুষের জন্য কতটুকুন প্রয়োজন, এটাকে বুঝতে চাইলে প্রথমে একটা কথা বুঝতে হবে।
মুহতারাম হাজিরিন, ওহির ইলম তথা কোরআন এবং হাদিসের ইলম এটা মানুষের জন্য কতটুকু প্রয়োজন, এটাকে বুঝতে চাইলে প্রথমে একটা কথা বুঝতে হবে।
আমরা প্রত্যেকেই জানি তামাম পৃথিবীতে যত কিছু আল্লাহ পাক তৈরি করেছেন সবগুলি মানব কল্যাণে তৈরি করা হয়েছে।
আমরা প্রত্যেকেই জানি তামাম পৃথিবীতে যত কিছু আল্লাহ পাক তৈরি করেছেন সবগুলি মানব কল্যাণে তৈরি করা হয়েছে।
আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা নিজে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ তাআলা নিজে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
তিনি ওই সত্তা যিনি তোমাদের কল্যাণে জমিনের সব কিছুকেই তৈরি করেছেন।
তিনি ওই সত্তা যিনি তোমাদের কল্যাণে জমিনের সব কিছুকেই তৈরি করেছেন।
এ আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম বলেন, যেই বস্তু মানুষের উপকার করতে সক্ষম নয় এমন কোন বস্তুকে আল্লাহ তাআলা সৃষ্টির মর্যাদাই দান করেন নাই, তার মানে তাকে আল্লাহ তৈরি করেন নাই।
এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম বলেন, যেই বস্তু মানুষের উপকার করতে সক্ষম নয় এমন কোন বস্তুকে আল্লাহ তাআলা সৃষ্টির মর্যাদাই দান করেন, তাকে আল্লাহ তৈরি করেন।
পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র ওই বস্তুগুলি তৈরি করেছেন যেগুলি ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট, বিলওয়াসিতা বেলাওয়াসিতা, প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে মানুষের কল্যাণে আসে।
পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র ওই বস্তুগুলি তৈরি করেছেন যেগুলি ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট, ওয়াসিতা বেলা ওয়াসিতা, প্রত্যক্ষভাবে মানুষের কল্যাণে আসে।
সবকিছু মানুষের কল্যাণে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সবকিছু মানুষের কল্যাণে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
দুনিয়া তোমাদের কল্যাণে সৃজিত আর তোমাদেরকে আখিরাতের জন্য তৈরি করা হয়েছে।
দুনিয়া তোমাদের কল্যাণে সৃজিত আর তোমাদেরকে আখিরাতের জন্য তৈরি করা হয়েছে।
তো পৃথিবীর সবকিছু আমাদের কল্যাণ, মনে রাখবেন।
পৃথিবীর সবকিছু আমাদের কল্যাণ, মনে রাখবেন।
কিন্তু একটা জিনিস সবসময় সব মানুষের জন্য কল্যাণকর থাকে না, হয় না।
কিন্তু একটা জিনিস সবসময় সব মানুষের জন্য কল্যাণকর থাকে না, হয় না।
যেমন আপনাদেরকে সহজে বুঝবার জন্য বলি, আমাদের দেশে যত মেডিসিন তৈরি করা হয়েছে এগুলি মানুষের কল্যাণে না অকল্যাণে?
যেমন আপনাদেরকে সহজে বুঝবার জন্য বলি, আমাদের দেশে যত মেডিসিন তৈরি করা হয়েছে এগুলি মানুষের কল্যাণে না অকল্যাণে?
এটা আমাদের তৈরি, তাই বলতেছি, মানুষের কল্যাণে সকল মেডিসিন তৈরি হয়েছে।
এটা আমাদের তৈরি, তাই বলতেছি, মানুষের কল্যাণে সকল মেডিসিন তৈরি হয়েছে,
কিন্তু সবসময় কি সব মেডিসিন সবার জন্য কল্যাণকর?
সবসময় কি সব মেডিসিন সবার জন্য কল্যাণকর না।
না। এজন্য দেখবেন একটা কল্যাণকর মেডিসিনের নাম ভিটামিন, সব ধরনের ভিটামিন যেটাতে থাকে এটাকে বলা হয় ভিটামিন A to Z.
এজন্য দেখবেন একটা কল্যাণকর মেডিসিনের নাম সব ধরনের ভিটামিন যেটাতে বলা হয় Vitamin A to Z।
তো ভিটামিন A to Z মানে পৃথিবীতে যত রকমের ভিটামিন আছে সব একটা বোতলে ভরে দিয়েছে, এটা তো আরও বেশি কল্যাণকর হবে।
তো vitamin A to Z মানে পৃথিবীতে যত রকমের ভিটামিন আছে সব একটা বোতলে ভরে দিয়েছে, এটা তো আরো বেশি কল্যাণকর হবে।
কিন্তু কারো যদি পেটের প্রবলেম থাকে, পাতলা পায়খানা থাকে, আমাশার সমস্যা থাকে, সেই মুহূর্তে ভিটামিন তার জন্য উপকারী না অপকারী?
কিন্তু কারো যদি পেটের প্রবলেম থাকে, পাতলা পায়খানা থাকে, আমাশার সমস্যা থাকে, সেই মুহূর্তে ভিটামিন তার জন্য উপকারী না অপকারী?
অপকারী।
অপকারী।
তাহলে ভিটামিন তো ভিটামিনই, মেডিসিন তো মেডিসিনই, সব মানুষের কল্যাণের জন্যই তৈরি করা হয়েছে মেডিসিন, কিন্তু সব মেডিসিন সব সময় সবার জন্য উপকারী থাকে না।
তাহলে ভিটামিন তো ভিটামিনই, মেডিসিন তো মেডিসিনই, সব মানুষের কল্যাণের জন্যই তৈরি করা হয়েছে মেডিসিন। সব মেডিসিন সব সময় সবার জন্য উপকারী থাকে না।
আল্লাহ পাক যত কিছু তৈরি করেছেন সবগুলি আমাদের কল্যাণে, কিন্তু সব সময় সব জিনিস আমাদের জন্য কল্যাণকর থাকে না।
আল্লাহ পাক যত কিছু তৈরি করেছেন সবগুলি আমাদের কল্যাণে, কিন্তু সব সময় সব জিনিস আমাদের জন্য কল্যাণকর থাকে না।
যেমন আপনাদেরকে সহজে বুঝবার জন্য বলি, আল্লাহ পাকের যত সৃষ্টি আছে তার মধ্যে পানি মানুষের জন্য প্রয়োজনীয় কল্যাণকর একটা জিনিস কিনা?
যেমন আপনাদেরকে সহজে বুঝবার জন্য বলি, আল্লাহ পাকের যত সৃষ্টি আছে তার মধ্যে পানি মানুষের জন্য প্রয়োজনীয় কল্যাণকর একটা জিনিস কিনা?
অবশ্যই।
অবশ্যই পানির অপর নাম জীবন।
পানির অপর নাম জীবন, কিন্তু পানির অপর নাম জীবন, পানি ছাড়া মানুষের জীবন চলে না।
কিন্তু পানির অপর নাম জীবন। পানি ছাড়া মানুষের জীবন চলে না।
কিন্তু সবসময় কি পানি মানুষের জন্য জীবন, না কখনো কখনো মরণ?
কিন্তু সবসময় কি পানি মানুষের জন্য জীবন, না কখনো কখনো মরণ?
কখনো কখনো মরণ।
কখনো কখনো মরণ।
যেমন সহজভাবে বুঝবার জন্য বলি, কেউ যদি বঙ্গোপসাগরের মাঝখানে গিয়ে পানিকে বলে, সাঁতার না জেনে পানিকে বলে, ও পানি তুমি তো আমার জীবন, আসো তোমাকে আলিঙ্গন করি, এই বলে বঙ্গোপসাগরে যদি ঝাঁপ দেয়, সাঁতার যদি না জানে, তাহলে পানি এখন ওর জন্য জীবন না মরণ?
যেমন সহজভাবে বুঝবার জন্য বলি, কেউ যদি বঙ্গোপসাগরের মাঝখানে গিয়ে পানিকে বলে সাঁতার না জেনে পানিকে বলে, ও পানি তুমি তো আমার জীবন, আসো তোমাকে আলিঙ্গন করি, এই বলে বঙ্গোপসাগরে যদি ঝাঁপ দেয়, সাঁতার যদি না জানে, তাহলে পানি এখন ওর জন্য জীবন না মরণ?
পানি এখন ওর জন্য মরণ।
পানি এখন ওর জন্য মরণ।
বলুন তো দেখি, আগুনের প্রয়োজনীয়তা মানুষের জীবনে আসে না নাই?
আগুনের প্রয়োজনীয়তা মানুষের জীবনে আসে না নাই?
আছে।
আছে।
বাইরেও আগুন লাগে, ভিতরেও আগুন লাগে।
বাইরেও আগুন লাগে, ভিতরেও আগুন লাগে।
বাইরের আগুন ছাড়া কোনো কিছু পাকায়া খাবার সুযোগ নাই, আর ভিতরের হিট আগুন না থাকলে বাঁচার কোনো সুযোগ নাই।
বাইরের আগুন ছাড়া কোনো কিছু পাকায়া খাওয়ার সুযোগ নাই, আর ভিতরের হিট আগুন না থাকলে বাঁচার কোনো সুযোগ নেই।
সরষের তেল দিবে, হিট দিবে, কিন্তু ভিতরে যদি গরম না থাকে এই মানুষটা বাঁচবে না।
সরষের তেল দিবে, হিট দিবে, কিন্তু ভিতরে যদি গরম না থাকে এই মানুষটা বাঁচবে না।
তাহলে হিট আগুন এটা আমার জীবনের জন্য অনেক প্রয়োজন।
তাহলে হিট আগুন এটা আমার জীবনের জন্য অনেক প্রয়োজন।
তাই বলে কেউ যদি ইট ভাটার ওখানে গিয়ে বলে, ও আগুন তুমি ছাড়া তো আমার জীবনই চলে না, তোমাকে একটু আলিঙ্গন করি, এই বলে ঝাঁপ দেয়, তাহলে এখন এ আগুন ওর জন্য জীবন না মরণ?
তাই বলে কেউ যদি ইট ভাটার ওখানে গিয়ে বলে, ও আগুন তুমি ছাড়া তো আমার জীবনই চলে না, তোমাকে একটু আলিঙ্গন বলে ঝাঁপ দেয়, এখন এ আগুন জীবন মরণ মরণ।
মরণ। মোহতারাম হাজরিন, তাহলে বোঝা গেল সব কিছু আমাদের কল্যাণে আল্লাহ পাক তৈরি করেছেন, কিন্তু সব বস্তু সবসময় আমাদের জন্য কল্যাণকর থাকে না।
বোঝা গেল সবকিছু আমাদের কল্যাণে আল্লাহ পাক তৈরি করেছেন, কিন্তু সব বস্তু সবসময় আমাদের জন্য কল্যাণকর থাকে না।
কোন জিনিস আমার জন্য কল্যাণকর কখন, কোনটা আমার জন্য অকল্যাণকর, এটা বোঝার যোগ্যতা যদি আমার না থাকে তাহলে আমি আমার জীবনে কল্যাণ অর্জন করতে সক্ষম হব না।
কোন জিনিস আমার জন্য কল্যাণকর কখন, কোনটা আমার জন্য অকল্যাণকর, এটা বোঝার যোগ্যতা যদি আমার না থাকে, তাহলে আমি আমার জীবনে কল্যাণ অর্জন করতে সক্ষম হব না।
এই জন্যে পৃথিবীর মানুষ কোনটা তার জন্য কল্যাণকর, কোনটা তার জন্য অকল্যাণকর, এটাকে কিভাবে বুঝবে?
এই জন্যে পৃথিবীর কোনটা তার জন্য কল্যাণকর, কোনটা তার জন্য অকল্যাণকর, এটাকে কিভাবে বুঝবে?
এজন্য রব্বুল আলামিন মানুষকে তিনটা বস্তু দান করেছেন।
এজন্য রব্বুল আলামিন মানুষকে তিনটা বস্তু দান করেছেন।
তিন বস্তুর মাধ্যমে মানুষ এহকাল এবং পরকালের কল্যাণ অকল্যাণকে বুঝে, অকল্যাণ থেকে মুক্ত থেকে কল্যাণকর জিনিস অর্জন করে দুনিয়া আখেরাতের মহাকল্যাণ অর্জন করতে পারবে।
তিন বস্তুর মাধ্যমে মানুষ ইহকাল এবং পরকালের কল্যাণ অকল্যাণকে বুঝে অকল্যাণ থেকে মুক্ত থেকে কল্যাণকর জিনিস অর্জন করে দুনিয়া আখিরাতের মহাকল্যাণ অর্জন করতে পারবে।
তিনটা জিনিস আল্লাহ পাক দিয়েছেন।
তিনটা জিনিস আল্লাহ পাক দিয়েছেন।
একটা হলো হাওয়াসে খামসায় জাহেরা, মানুষের বডির সাথে লেগে থাকা পঞ্চ ইন্দ্রিয় শক্তি, চোখ, মুখ, কান, নাক, বডি।
একটা হলো হাওয়াস খামসায়ে জাহেরা, মানুষের বডির সাথে লেগে থাকা পঞ্চ ইন্দ্রিয় শক্তি, চোখ, নাক, বডি।
চোখ, মুখ মানে জিহ্বা, জিহ্বা, চোখ, নাক, কান, বডি।
চোখ, মুখ মানে জিহ্বা, জিহ্বা, চোখ, নাক, কান, বডি।
এই পাঁচটা জিনিস দিয়ে মানুষ অনেক কিছু বোঝে যে এটা আমার জন্য কল্যাণ, এটা আমার জন্য অকল্যাণ।
এই পাঁচটা জিনিস দিয়ে মানুষ অনেক কিছু বোঝে যে এটা আমার জন্য কল্যাণ, এটা আমার জন্য অকল্যাণ।
যেমন আপনাদেরকে বোঝাবার জন্য বলি, আমাদের হজরত মোহতারাম ওমর ফারুক সন্দবী সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি হুজুর এবং আমিও কক্সবাজারে একটা মাহফিলে নিয়মিত থাকি।
যেমন আপনাদেরকে বোঝাবার জন্য বলি, আমাদের বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর এবং আমি কক্সবাজারে একটা মাহফিলে নিয়মিত থাকি, কলঘর 3 দিনের সম্মেলন হয়।
কলঘর 2-3 দিনের সম্মেলন হয়। তো ওইখানে কক্সবাজারে যাওয়ার পরে চাকমারকুল মাদ্রাসাতে আমাদের থাকা, ওখানে আরাম করা হয়।
ওইখানে কক্সবাজারে যাওয়ার পরে চাকমারকুল মাদ্রাসাতে আমাদের ওখানে আরাম করা হয়।
তো ওরা মৌসুম ছাড়া বাঙ্গি নিয়ে আসছে একদিন আমার জন্য, খাবারের জন্য বাঙ্গি নিয়ে আসছে।
তো ওরা মৌসুম ছাড়া বাঙ্গি নিয়ে আসছে, একদিন আমার জন্য খাবারের জন্য বাঙ্গি নিয়ে আসছে।
তো বাঙ্গিটা মুখে দিয়ে দেখি অনেক মজা, এক তো মৌসুম ছাড়া, দ্বিতীয়ত পাহাড়ি বাঙ্গি, মজা একটু বেশি।
বাঙ্গিটা মুখে দিয়ে দেখি অনেক মজা, একটু মৌসুম ছাড়া, দ্বিতীয়ত পাহাড়ি বাঙ্গি, মজা একটু বেশি।
তো বাঙ্গি খাওয়া শুরু করে দিয়ে যখন বলছি যে বাঙ্গিটা তো অনেক মজা লাগতেছে, এ কথা বলার পরে ওরা করছে কি, আমি যতটুকুন খেয়েছি তো খেয়েছি, এরপরে আমাকে নেক্সটে আবার দেওয়ার জন্য অবশিষ্টটুকুন ওরা হেফাজত করে রেখে দিয়েছে।
বাঙ্গি খাওয়া শুরু করে দিয়ে যখন বলছি যে বাঙ্গিটা তো অনেক মজা লাগতেছে, বলার পরে ওরা করছে কি, আমি যতটুকু খেয়েছি তো খেয়েছি, এরপরে আমাকে নেক্সটে আবার দেওয়ার জন্য অবশিষ্ট ওরা হেফাজত করে রেখে দিয়েছে।
তো বাঙ্গি খেয়েছি তো অনেক আগে, এরপরে বয়ান করতে গেছি, বয়ান করেছি, তারপরে খানা দানা সব কিছু কমপ্লিট করেছি, মাঝখানে 3-4 ঘন্টা চলে গেছে।
খেয়েছি তো অনেক আগে, এরপরে বয়ান করতে গেছি, বয়ান করেছি, তারপরে খানা দানা সব কিছু কমপ্লিট করেছি, মাঝখানে 3-4 ঘন্টা চলে গেছে।
এরপরে শেষে ফুড দিতে যখন শুরু করেছে তো আবারও বাঙ্গি নিয়ে আসছে।
এরপরে শেষে যখন শুরু করেছে তো আবারও বাঙ্গি নিয়ে আসছে।
আমি তখন মনে মনে খুব খুশি, আলহামদুলিল্লাহ, মজার খাবারটা আরও একবার পেলাম, খুব খুশি।
মনে খুশি, আলহামদুলিল্লাহ, মজার খাবারটা আরো একবার পেলাম, খুব খুশি।
তো যখন নিয়ে আসতে আমি কাঁটা চামিচ দিয়ে বাঙ্গি একটা উঠায়া মুখে দেব, আবেগ ভরে, আগের স্বাদ তো আমার মুখের সাথে লাগানোই আছে, কিন্তু যেই মাত্র মুখের কাছে নিয়ে গেছি, সাথে সাথে আমার নাক আমাকে ইনফরমেশন করলো, হুজুর এই বাঙ্গির টুকরা আপনি মুখে দিয়েন না।
তো যখন নিয়ে আসছে আমি কাঁটা চামিচ দিয়ে হ্যাঁ মুখে দেব, আবেগ করে আগের স্বাদ আমার মুখের সাথে লাগানোই আছে, কিন্তু যেই মাত্র মুখের কাছে নিয়ে গেছি সাথে সাথে আমার নাক আমাকে ইনফরমেশন করলো, এই বাঙ্গির টুকরা আপনি মুখে দিয়েন না।
কেন?
কেন?
গন্ধ বের হয়ে গেছে, এটা খেলে এখন আপনার জন্য অপকারী।
গন্ধ বের হয়ে গেছে, এটা খেলে এখন আপনার জন্য অপকারী।
খুব ভালো করে বুঝবেন, 4-5 ঘন্টা আগে বাঙ্গিটা খেয়েছিলাম, তখন বাঙ্গিটা ভালো ছিল, তখন আমি খেয়েছি আমার জন্য উপকারী।
ভালো করে বুঝবেন, 4-5 ঘন্টা আগে বাঙ্গিটা খেয়েছিলাম, তখন বাঙ্গিটা ভালো ছিল, তখন আমি খেয়েছি আমার জন্য উপকারী।
5 ঘন্টা ওটাকে বদ্ধভাবে রেখে দিয়েছিল, আলো বাতাস ভিতরে ঢুকতে পারে নাই, ভিতরে ইয়ে হয়ে ওইটা গন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পচে গেছে।
5 ঘন্টা ওটাকে বদ্ধভাবে রেখে দিয়েছিল, আলো বাতাস ঢুকতে পারে নাই, ইয়ে হয়ে গন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পচে গেছে।
চোখ দিয়ে কিন্তু বোঝার কোনো সুযোগ নাই, কারণ রং কালার আগের মতোই আছে।
চোখ দিয়ে কিন্তু বোঝার কোনো সুযোগ নাই, কারণ রং কালার আগের মতোই আছে।
এই জন্য আমি যখন কাছে নিয়েছি, আমি কামড় দিয়ে খেয়ে ফেললে পেটের ভিতরে গেলে আমার জন্য অপকারী হইতো।
এই জন্য আমি যখন কাছে নিয়েছি, আমি খেয়ে ফেললে গেলে অপকারী হইত।
এই জায়গাতে অপকারী না উপকারী এ ব্যাপারে আমাকে দিক নির্দেশনা দিল আল্লাহ পাকের দেওয়া, আমাকে আল্লাহ পাকের দেওয়া এক বিশেষ অঙ্গ, সেটা হলো নাক।
এই জায়গাতে অপকারী না উপকারী এ ব্যাপারে আমাকে নির্দেশনা দিল আল্লাহ পাকের দেওয়া, আল্লাহ পাকের দেওয়া এক বিশেষ অঙ্গ, সেটা হলো নাক।
নাক আমাকে ইনফরমেশন করলো, সে গাইড দিল।
নাক আমাকে ইনফরমেশন করলো, সে গাইড দিল।
নাক একটা গাইডার, সে আমাকে গাইড দিল, এটি খেয়েন না, খেলে আপনার স্বাস্থ্যের সমস্যা হয়ে যাবে।
নাক একটা গাইডার, সে আমাকে গাইড দিল, খেয়ে না খেলে আপনার সমস্যা হয়ে যাবে।
তাহলে বোঝা গেল আমার কোন জিনিস মঙ্গল অমঙ্গল এ ব্যাপারে আমাকে গাইড দেওয়ার জন্য আল্লাহ প্রদত্ত একটা গাইডার হলো নাক।
তাহলে বোঝা গেল আমার কোন জিনিস মঙ্গল অমঙ্গল এ ব্যাপারে আমাকে গাইড দেওয়ার জন্য আল্লাহ একটা গাইডার হলো নাক।
এটা অনেক সময় আমাকে অমঙ্গল থেকে আমাকে সিগন্যাল দিবে, রক্ষা করবে।
এটা অনেক সময় আমাকে অমঙ্গল থেকে আমাকে রক্ষা করবে।
খুব ভালো করে বুঝবেন, এখন একজন মানুষের নাক ভালো আছে, নাক সব জায়গাতে একজন মানুষকে গাইড দিতে পারে না ভালো মন্দের, ওর কাজের একটা পরিধি আছে, এর বাইরে ও কোনো উত্তর দিতে পারে না।
খুব ভালো করে বুঝবেন, একজন মানুষের নাক ভালো আছে, নাক সব জায়গাতে একজন মানুষকে গাইড দিতে পারে না ভালো মন্দ, ওর কাজের একটা পরিধি আছে, এর বাইরে ও দিতে পারে না।
যেমন একজন মানুষের নাক ভালো আছে, কিন্তু ওই লোকটার চোখ ভালো নেই।
যেমন একজন মানুষের নাক ভালো আছে, কিন্তু ওই চোখ ভালো নেই।
গতকালকেই এই রাস্তা দিয়ে গেছে, তখন রাস্তা ভালো ছিল, রাত্রে এখানে একটা ঢুকানোর জন্য, পাইপ ঢুকানোর জন্য রাস্তাটা খনন করে ফেলেছে।
গতকালকে এই রাস্তা দিয়ে গেছে, তখন রাস্তা ভালো ছিল, রাত্রে এখানে একটা দোকানের জন্য, পাইপ দোকানের জন্য রাস্তাটা খনন করে ফেলেছে।
এ লোকের নাক ভালো আছে, কিন্তু এখন এই লোকটা যদি পথ চলা শুরু করে, যাইতেই থাকে, গর্তের ভিতরে পড়ার সম্ভাবনা আছে না নাই?
এই লোকের নাক ভালো আছে, এখন এই লোকটা যদি পথ চলা শুরু করে যাইতেই থাকে, গর্তের ভিতরে পড়ার সম্ভাবনা আছে না নাই?
এখন নাক কি তাকে গাইড দিতে পারবে যে হুজুর আপনি এই রাস্তায় যায়েন না, সামনে গর্ত আছে?
এখন নাক তাকে গাইড দিতে পারবে যে হুজুর আপনি রাস্তায় যায়েন না, সামনে গর্ত আছে, নাকের এই যোগ্যতা নাই।
নাকের এই যোগ্যতা নাই। এই জায়গাতে আমাকে ক্ষতির থেকে বাঁচাবার জন্য গাইড দিবে কে?
এই জায়গাতে আমাকে ক্ষতির থেকে বাঁচাবার জন্য গাইড দিবে কে?
চোখ।
চোখ।
তাহলে চোখও আমার গাইডার।
তাহলে চোখ আমার গাইডার।
মঙ্গল অমঙ্গলের কখনো কখনো চোখ আমাকে গাইড দিবে, যার কারণে যার চোখ নাই সে এখন ক্ষতিতে পড়ে যাবে, সে তখন অসুস্থ হয়ে পড়বে, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
মঙ্গল অমঙ্গলের কখনো কখনো চোখ আমাকে গাইড দিবে, যার কারণে যার চোখ নাই সে ক্ষতিতে পড়ে যাবে, সে তখন অসুস্থ হয়ে পড়বে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
চোখ আবার সব জায়গাতে গাইড দিতে পারে না।
চোখ আবার সব জায়গাতে গাইড দিতে পারে না।
যেমন একজন ছেলে তার বসকে নিয়ে ঢাকা শহরের কোনো এক জায়গাতে অফিসে ঢুকায় দিয়ে পার্শ্বে এক পার্কিংয়ে বসে আছে, গাড়ির ভিতরেই মজায় ফেসবুক দেখতেছে।
যেমন একজন ছেলে তার বসকে নিয়ে ঢাকা শহরের এক জায়গাতে অফিসে ঢুকায় দিয়ে পাশে পার্কিংয়ে বসে আছে গাড়ির ভিতরেই, মজায় ফেসবুক দেখতেছে।
চোখ তো তার ভালো আছে, নাইলে ফেসবুক দেখে কেমনে?
চোখ তো তার ভালো আছে না, ফেসবুক দেখে কেমন?
হঠাৎ করে পিছনেই, গাড়ির পিছনেই বমবাস্টিং হয়েছে, কানটা তার একদম সিরিয়াসভাবে নষ্ট।
হঠাৎ করে পিছনে, গাড়ির পিছনে কানটা তার একদম সিরিয়াস ভাবে নষ্ট।
বলুন তো দেখি, বোমবাস্টিং হওয়ার পরে ওখানে থাকলেই ভালো হবে না চলে গেলে ক্ষতির থেকে বেঁচে যাবে?
বলুন তো দেখি, বোমবাস্টিং হওয়ার পরে ওখানে থাকলেই ভালো হবে না চলে গেলে থেকে বেঁচে যাবে?
চলে গেলে।
চলে গেলে।
চোখ ভালো থাকলেও নাক ভালো থাকলেও ওকে যে এখান থেকে চলে যেতে হবে, নাইলে ক্ষতি হবে, এই ব্যাপারে দিক নির্দেশনা নাকও দিতে পারতেছে না, চোখও দিতে পারতেছে না।
চোখ ভালো থাকলেও নাক ভালো থাকলেও ওকে চলে যেতে হবে, নাইলে ক্ষতি হবে, এই ব্যাপারে দিক নির্দেশনা না দিতে পারতেছে না, চোখও দিতে পারতেছে না।
কেন?
কেন?
চোখ তো সামনের দিকে দেখে, পিছনের দিকে দেখে না।
চোখ তো সামনের দিকে দেখে, পিছনের দিকে দেখে না।
পিছনে আওয়াজের দ্বারায় ভালো আর মন্দের গাইড দিবে হলো কান।
পিছনে আওয়াজের দ্বারায় ভালো আর মন্দের গাইড দিবে হলো কান।
তাহলে কানও আমাকে কখনো কখনো ভালো মন্দের গাইড দেয়।
কানও আমাকে কখনো কখনো ভালো মন্দের গাইড দেয়।
খুব ভালো করে মনে রাখবেন, এই সবগুলি আমাকে, এই মানুষের স্কিন, চামড়া, এটাও ভালো মন্দের গাইড দেয়।
খুব ভালো করে মনে রাখবেন, এই সবগুলি আমাকে এই মানুষের স্কিন, চামড়া, এটাও ভালো মন্দের গাইড দেয়।
এটাও কোনটা গরম কোনটা ঠান্ডা এটা চোখ দিয়ে কিন্তু বোঝা যাবে না।
এটাও কোনটা গরম কোনটা ঠান্ডা এটা চোখ দিয়ে কিন্তু বোঝা যায়।
আপনার ওয়াইফ একটা পাতিলের ভিতরে রান্না করে রাখছে, কিছুক্ষণ আগে পাতিলটা নিচে নামিয়ে রেখেছে, আপনি হঠাৎ করে যদি ওখানে গিয়ে হাত লাগান, নিঃসন্দেহে আপনার হাতে ফোসকা পড়বে, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
আপনার ওয়াইফ একটা পাতিলের ভিতরে রান্না করে রাখছে, কিছুক্ষণ আগে পাতিলটা নিচে নামিয়ে রেখেছে, আপনি হঠাৎ করে যদি ওখানে গিয়ে হাত লাগান, নিঃসন্দেহে আপনার হাতে ফোসকা পড়বে, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
এখানে কি নাক গাইড দিবে?
এখানে কি নাক
চোখ গাইড দিবে, কান গাইড দিবে, কে গাইড দিবে? স্কিন, চামড়া। একটু হাত লাগাইলেই আপনাকে ধাক্কা দিয়ে সরায় দিবে, আরে এটা ধরতে গেলেই কিন্তু পুড়ে যাবে তুমি। তাহলে আমার চামড়া, আমার স্কিনও আমাকে কোনটা ভালো কোনটা মন্দ এটার গাইড দেয়। মনে রাখবেন, চোখ আমাকে ভালো মন্দের গাইড দেয়, কিন্তু তার গাইডের একটা পরিধি আছে, এর বাইরে সে আমাকে উপকার করতে সক্ষম নয়। কান আমাকে ভালো মন্দের গাইড দেয়, কিন্তু তারও কাজের একটা পরিধি আছে, এর বাইরে সে আমাকে ভালো মন্দ গাইড দেওয়ার সক্ষম নয়। এই সবগুলি যখন তাদের কাজের পরিধি যখন শেষ হয়, চোখ পারতেছে না, কান পারতেছে না, জিহ্বা পারতেছে না, নাক পারতেছে না, স্কিন আমাকে গাইড দিতে পারতেছে না, সেই জায়গাতে ভালো আর মন্দর গাইড দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে আরও একটা বস্তু গাইডার দিয়েছেন, তার নাম হলো আকল, ব্রেন, মেধা, মস্তিষ্ক। এ কারণেই দেখবেন একজন ছেলে, ওর চোখ ভালো, ছোট বাচ্চা, ওর চোখ ভালো, ওর নাক ভালো, ওর কান ভালো, ওর স্কিন ভালো, সব ভালো আছে, কিন্তু ওর মেধা এখনো কার্যকরী না। ওর সামনে যদি গোলাপ ফুল রাখেন, পাশে যদি আগুনের আঙ্গার জ্বলজ্বল করে রাখেন, বাচ্চা কি গোলাপ ফুলের দিকে যাবে না আগুনের আঙ্গারের দিকে যাবে? আগুনের আঙ্গারের দিকে যাবে। কিন্তু আগুনের আঙ্গারটা নিলে তার জন্য ক্ষতি, এটা এই বাচ্চার চোখ তাকে গাইড দিতে পারতেছে না, কান গাইড দিতে পারে না, নাক গাইড দিতে পারে না। এখানে তাকে গাইড দিবে কে? মেধা। চোখ তো থাকতেই হবে, সাথে মেধা থাকতে হবে। যার মেধা নাই সে আগুনের ভিতরে হাত ঢুকায় দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মোহতারাম হাজরিন, তাহলে যেই জায়গাতে চোখ, মুখ, নাক, কান এবং বডি স্কিন আমাকে ভালো মন্দের গাইড দিতে পারে না, সেই জায়গাতে ভালো মন্দের গাইড দেওয়ার জন্য আল্লাহ পাক দ্বিতীয় বস্তু আমাকে দান করেছেন, তার নাম আকল অথবা মেধা। কোনো ব্যক্তির যদি চোখ ভালো থাকে, কান ভালো আছে, মুখ ভালো আছে, স্কিন ভালো আছে, কিন্তু মেধাটাই একটু প্রবলেম, আর সব কিছু 100 100 আছে, বলুন তো দেখি তাকে পৃথিবীর কোন জিম্মাদারি দেওয়া যাবে? কথা বলেন না কেন? বড় স্কুল না ছোট স্কুলের হেড টিচার হিসাবে না দপ্তরি হিসাবে, কি বলে নাইট গার্ড হিসাবে এবং পাহারাদার হিসাবে না, তাকে কোনো কিছুর জিম্মাদারি দেওয়া যাবে না, বরং তাকে হেফাজতের জিম্মাদারি আর একজনকে নিতে হবে। এজন্যই দেখবেন আমাদের দেশের যাদের মস্তিষ্কে প্রবলেম, যারা পাগল, এদের আপনজনেরা সন্তানকে সুরক্ষার জন্য পায়ের ভিতরে শৃঙ্খলার কি বলে শিকল লাগায় দেয়, আবদ্ধ করে রাখে। কেন?
কেন?
ওকে ছেড়ে দিলে ওর যেহেতু মেধা ঠিক নাই, যে কোনো মুহূর্তের ভিতরে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জীবন নষ্ট হয়ে যাবে, কারণ ওর মেধা নাই।
ওকে ছেড়ে দিলে যেহেতু মেধা ঠিক নাই, যে কোনো মুহূর্তে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জীবন নষ্ট হয়ে যাবে।
চোখ ভালো আছে, নাক ভালো আছে, কান ভালো আছে, বডি ভালো আছে, মেধা নাই, ওকে ছেড়ে দিয়ে রাখা যায় না, ওর হাতে কোনো দায়িত্ব দেওয়া যায় না।
কারণ ওর মেধা নাই, চোখ ভালো আছে, নাক ভালো আছে, কান ভালো আছে, বডি ভালো আছে, মেধা নাই, ওকে ছেড়ে দিয়ে রাখা যায় না, ওর হাতে কোনো দায়িত্ব দেওয়া যায় না, ওর হাতে দায়িত্ব দিলে ও নিজেকেই নিজেকেই সংরক্ষণ করতে পারে না, একজনকে রক্ষা করার কোনো সুযোগ ওর হাতে নেই।
ওর হাতে দায়িত্ব দিলে ও নিজেকেই নিজেকেই সংরক্ষণ করতে পারে না, আর একজনকে রক্ষা করার কোনো সুযোগ ওর হাতে নাই। মোহতারাম হাজরিন, মনে রাখবেন, চোখের এবং মুখের এবং কানের আর নাকের আর স্কিনের কাজ যেখানে শেষ, সেখানে মেধার কাজ শুরু।
মুহতারাম হাজিরিন, মনে রাখবেন, হাত চোখের এবং মুখের এবং কানের আর নাকের আর স্কিনের কাজ যেখানে শেষ সেখানে মেধার কাজ শুরু।
মেধাও সব জায়গাতে ভালো মন্দের গাইড দিতে পারে না।
মেধাও সব জায়গাতে ভালো মন্দের গাইড দিতে পারে না।
চোখ মুখ নাক কান তাদের কাজের যেমন একটা পরিধি আছে, মানুষের মেধা মস্তিষ্কের কাজেরও একটা পরিধি আছে।
চোখ মুখ নাক কান তাদের কাজের যেমন একটা পরিধি আছে, মানুষের মেধা মস্তিষ্কের কাজের একটা পরিধি আছে।
মেধা মস্তিষ্কের কাজের পরিধির বাইরে মেধাও মানুষকে কোনো ভালো আর মন্দের ওর এরিয়ার বাইরে মানুষকে দিক নির্দেশনা দিতে পারে না।
মেধা মস্তিষ্কের কাজের পরিধির বাইরে মেধাও মানুষকে কোনো ভালো আর মন্দের এরিয়ার বাইরে মানুষকে দিক নির্দেশনা দিতে পারে না।
যেমন সহজে আপনাদেরকে বুঝবার জন্য একটা মেসাল আপনাদের খেদমতে পেশ করি।
সহজে আপনাদেরকে বুঝবার জন্য একটা মেসাল আপনাদের খেদমতে পেশ করি।
মোহতারাম হাজরিন, এই যে আমাদের দেশে কত বিতর্ক, কত কথা, কত আওয়াজ উঠতেছে চলতেছে দেশে এবং বিদেশে আছে।
মুহতারাম হাজরিন, আমাদের দেশে কত বিতর্ক, কত কথা, কত আওয়াজ চলতেছে দেশে এবং বিদেশে আছে।
ইদানিং একটা আওয়াজ খুব বেশি উঠতেছে, খুব সারা দেশে খুব বেশি ভাইরাল, সেটা হলো
ইদানিং একটা আওয়াজ খুব বেশি উঠতেছে, সারা দেশে খুব বেশি ভাইরাল,